এই পৃথিবীতে সব ধরনের অপরাধের বিচার হয়, শুধুমাত্র মন ভাঙ্গার অপরাধের বিচার হয় না। কারণ এত বড় অপরাধের বিচার করার ক্ষমতা মানুষের নেই। সব কষ্ট প্রকাশ করতে নেই, তাহলে মানুষ মজা করার সুযোগ পায়। জীবনে কি পেলাম তা জানি না, তবে আমাকে বোঝার মতো কাউকে পেলাম না। কাদায় তো সে যাকে হাসানোর জন্য এক সময় ব্যস্ত থাকতাম। যারা প্রকৃতই তোমার আপন হবে তারা শত ব্যস্ত থাকলেও তোমার খোঁজ নেবে, কিন্তু যারা আপন হবার অভিনয় করবে তাদের কোনো কাজ না থাকলেও তারা তোমায় ব্যস্ততা দেখাবে। ভালোবাসা কি অদ্ভুত, তাই না? যাকে কোনোদিন চিনতাম না, জানতাম না, আজ তার জন্যই কষ্ট হয়। ভরসা তাকেই করো যে তোমার তিনটি জিনিস বুঝবে। এক, হাসির মাঝে লুকিয়ে থাকা কষ্ট। দুই, রাগের পিছনে থাকা ভালোবাসা। তিন, চুপ থাকার পিছনে কারণ। যখন নিজের অজান্তে কাউকে কষ্ট দিয়ে ফেলি তখন নিজেকে বড় অপরাধী মনে হয়। আর কেউ যখন আমাকে কষ্ট দেয় তখন মনে হয় এটাই আমার পাওয়া ছিল। হার মেনে নেওয়ার নাম জীবন নয়, লড়াই করে বেঁচে থাকার নাম জীবন। নিজেকে এমনভাবে সাজিয়ে নাও যাতে যারা তোমায় একা করে গেছে তারাই তোমাকে দেখে একদিন আফসোস করে। যার ইচ্ছে নেই কথা বলার তাকে জোর না করাই ভালো, কারণ জোর করে ভালোবাসা হয় না। ভেঙে ফেলাটা সহজ, কিন্তু গড়ে তোলাটাই হচ্ছে কঠিন। আর কষ্টটা ঠিক তখনই হয় যখন তিল তিল করে গড়ে তোলা কোনো জিনিস নিমিষেই ভেঙে চুরমার হয়ে যায়। জবাব তো প্রতিটা কথারই দিতে পারা যায়, কিন্তু যে সম্পর্কের গুরুত্ব বোঝে না সে আবার শব্দের গুরুত্ব কি বুঝবে। কখনো তুমি যতই ভালো হও না কেন, যতই অন্যের জন্য নিজেকে বিলিয়ে দাও না কেন, যতই কষ্ট সহ্য করো না কেন, কিছু মানুষের কাছে তুমি কখনোই ভালো হতে পারবে না। খারাপ সময় তো একদিন না একদিন শেষ হয়েই যায়, কিন্তু খারাপ সময়ে যে মানুষগুলোর রূপ সামনে এসেছে তাদের জন্য ঘৃণাটা সারা জীবন থেকে যাবে।
ঘরে যতই মানুষ থাকুক না কেন, মা না থাকলে ঘরটা খালি লাগবে। জীবনে পরাজয় বলতে কিছু নেই, ধৈর্য ধরো, সামনের দিকে এগিয়ে যান, আপ্রাণ চেষ্টা চালিয়ে যান, দেখবেন জয় নিশ্চিত। কথা হজম করতে শিখুন, এটা অনেক বড় ভুল, আপনাকে জীবনে চিতাতে সাহায্য করবে। কখনো তর্কে জিততে যাবেন না, এটা সময়ের অপচয়। আপনাকে যারা বিশ্বাস করে না তাদের চিন্তা বাদ দিন, নিজেকে বিশ্বাস করুন, নিজের প্রতি বিশ্বাস আপনাকে সবার মাঝে বিশ্বাসী করে তুলবে। পৃথিবীতে সব কিছু বলা সম্ভব, কিন্তু কারো বেইমানি আর প্রতারণা বলা সম্ভব না। যতই সুযোগ দিতে থাকবেন মানুষ ততই আপনাকে ধোঁকা দিতে থাকবে। কিসের এত অহংকার? ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। হারিয়ে যাওয়ার পর আফসোস করে লাভ নেই, থাকতে মূল্য দিতে শিখো, চলে যাওয়ার পরে নয়। কোথায় আছে নদীর ওপার ভাঙে ওপার করে। আজ যারা তোমাকে ভেঙে নিজেদের গড়েছে, একদিন দেখো সময় তাদের ভাঙবে আর তোমাকে গড়ে তুলবে। যে তোমাকে পছন্দ করে তার প্রতি সুযোগ নিও না। তোমাকে যার প্রয়োজন তাকে কখনো ব্যর্থতা দেখিও না। যে তোমাকে ভরসা করে তার সাথে প্রতারণা করো না। যে সব সময় মনে রাখে তাকে কখনো ভুলে যেও না। যখন ভালোবাসা তোমার কাছে অজানা, তখন তুমি বুঝবে না সুখ কি। যখন তুমি কাউকে ভালোবাসবে বুঝবে ব্যথা কি। যখন তুমি ভালোবাসা হারিয়ে ফেলবে তখন বুঝবে জীবন কি। ছেলেরা শ্বশুর বাড়িতে গিয়ে দুদিনও ঠিক মতো থাকতে পারে না, কিন্তু মেয়েরা বাবা মা ভাই বোন সকলকে ছেড়ে শ্বশুর বাড়ি গিয়ে সারা জীবন কাটিয়ে দেয়। সত্যি মেয়েদের জীবনটা অদ্ভুত। জীবনে কখনো স্ত্রীকে কাঁদিও না, মনে রাখবেন তোমার মুখে হাসি ফোটানোর জন্য সে নিজের বাবা মাকে ছেড়ে তোমার কাছে চলে এসেছে। কখনো ভেঙে পড়ো না, পৃথিবীর যা কিছু হারিয়ে যায় অন্য কোনো রূপে সেটি ঠিক হয়ে আবার ফিরে আসবে জীবনে। হারানো সময়টাকে শুধু মিস করা যায়, কখনো ফিরে পাওয়া যায় না। অন্যের কথায় নয়, নিজের মনের কথা শুনো, কারণ তোমার খারাপ সময়ে তোমাকে উঠে দাঁড়াতে হবে।
জীবনে যদি কারো কাছে কিছু চাইতে হয় তবে উপরওয়ালার কাছে চাও, কারণ কেউ ফিরিয়ে দিলেও উপরওয়ালা কখনো ফিরিয়ে দেয় না। যে আপনাকে পাত্তা দেবে না তাকে আপনি পাত্তা দেবে না, সে যত বড় বিখ্যাত মানুষ হোক না কেন। মনে রাখবেন, আপনার পৃথিবীতে আপনি রাজা, আর যে আপনাকে আপন ভাববে তাকে আপনিও আপন করে নিন। উপরওয়ালা বলেছেন, তুমি জীবনে কতটা খুশি সেটা বড় কথা নয়, তোমার জন্য কতজন খুশি হয়েছে সেটাই বড় কথা। যেখানে যোগাযোগ নাই ওখানে কোনো সম্পর্ক থাকতে পারে না, যেখানে সম্মান নাই ওখানে কোনো ভালোবাসা থাকতে পারে না, যেখানে বিশ্বাস নাই ওখানে কোনোভাবেই কোনো কিছু টিকে থাকতে পারে না। জীবনের একটি সহজ নিয়ম, গতকাল যা হয়েছে তার থেকে শিক্ষা নাও, আজকের জন্য শুধু ভালোভাবে বাঁচো, আগামীকালের জন্য উপরওয়ালার প্রতি ভরসা রাখো। মায়ার এই পৃথিবীতে সকলেই অভিনয় করে, কেউ বা অপরের সাথে, আবার কেউ নিজের বিবেকের সাথে। সবাই বলে ভালো থেকো, কিন্তু কেউ বলে না আজ থেকে তোমাকে ভালো রাখার দায়িত্ব আমার। কার উপর বিশ্বাস রাখবো? মানুষের উপর? সে তো সাপের থেকেও ভয়ঙ্কর। সাপ ছোবল মারে আত্মরক্ষার জন্য, আর মানুষ ছোবল মারে আনন্দ পাওয়ার জন্য, নিজের স্বার্থের জন্য। ভরসা তাকেই করো যে তোমার তিনটি জিনিস বুঝবে: হাসির পেছনে থাকা দুঃখ, রাগের পেছনে থাকা ভালোবাসা, চুপ থাকার পেছনে কারণ।